সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি একটি কাঁঠাল গাছের নিচে। যে কাঁঠাল গাছে দেখতে পারছেন কত সুন্দর কাঁঠালের মুচিগুলি বের হয়েছে। এই যে বন্ধুরা, একটা কাঁঠালের মুচি এই যে একটা কাঁঠালে কিন্তু পরিণত হয়ে গেছে, আর কিছুদিন পরেই কিন্তু বড় হয়ে যাবে। এই যে সেই মুচিগুলি। তবে যাই হোক বন্ধুরা, এটা কিন্তু একটা ডাটার সাথে কিন্তু ঝুইলে আছে, তার মাথায় কিন্তু এই যে এখনো মুচি আছে, এই যে কাঁঠাল বের হয়েছে। এই যে বন্ধুরা কেবল মুচি, এই যে ছোট ছোট কাঁঠালগুলি, এই হলো সেই কাঁঠালের মুচিগুলি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কাঁঠালের কাঁঠাল যে বের হয়, কাঁঠাল বের হওয়ার আগে যে ফুলগুলি হয় সেই ফুলগুলি কিন্তু এই এই ফুলের ভিতরে কিন্তু মুচি থাকে। সেই মুচিগুলি কিন্তু আস্তে আস্তে বড় হইয়া এই রকমের কাঁঠালের পরিণত হয়। আর কেবলমাত্র এই কাঁঠালের মুচিগুলি বের হয়েছে। এই যে সেই গাছটা, এখানে কিন্তু বন্ধুরা এই যে আরো একটা মুচি বের হয়েছে। আর এই যে দেখতেই পারছেন গাছ ফুঁড়ে, গাছ ফুইরা কিন্তু একটা টেংরি বের হয়, সেই টেংরিটার মাথায় কিন্তু এরকমের মুচি থাকে, এই যে কাবার থাকে, সেই কাবারের ভিতরে কিন্তু এই ফলগুলি থাকে। এই যে সেই ফলগুলি দেখতে পাচ্ছেন, এই যে সেই ফল, এই ফলগুলি আপনাদের আমি দেখাচ্ছি। আর এই যে সেই কাবারগুলি, এই যে কাবারগুলি খুলে খুলে পড়ে যাচ্ছে, এই হলো সেই একটা কাবার। এই যে সেই কাবারগুলি খুলে খুলে পড়ে যাচ্ছে। এই কাবারের ভিতরে কিন্তু বন্ধুরা এই ছোট কাঁঠালগুলি থাকে, যেগুলোকে কড়া কাঁঠাল বলে বা কাঁঠাল বের হচ্ছে সেটাকে বলে। এই যে এখানেও কিন্তু সেই একই অবস্থা। এভাবে কিন্তু বন্ধুরা এই যে কাঁঠালের মুচি থেকে কাঁঠাল বের হয়ে গেছে। এই যে অনেক বড় সেই গাছটা, আমি কিন্তু গাছটার নিচে দাঁড়িয়ে আছি। আর সেই গাছটা আপনাদের আমি দেখাচ্ছি, অনেক বড় সেই গাছটা। তো বন্ধুরা এখন কিন্তু পৌষ মাঘ মাস, সেই মাঘ মাসে কিন্তু এই কাঁঠালগুলি বের হইছে। আর এই কাঁঠালগুলি কিন্তু জ্যৈষ্ঠী মাসে পাকবে। আর পাকা কাঁঠাল না খেয়েছেন এমন কোনো মানুষ নেই। তবে আমি কিন্তু এই ছোট কাঁঠাল কিভাবে বের হয় সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।